নদীর তাজা রুই, আলু বেগুন দিয়ে ঝোল। দিয়ে দিলাম তেল, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা লাল হয়ে আসছে, দিয়ে দিলাম পানি। পেঁয়াজটা যেন পুড়ে না যায় তাই পানিটা আগে দিয়ে নিলাম। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়োটা আর একটু দিলাম। দিয়ে দিব জিরা, রসুন পেস্ট। সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিব তেল উঠা পর্যন্ত। মশলা কষানো হয়ে যাচ্ছে। যত ভালো করে মশলা কষানো হবে তরকারির টেস্ট বেশি ভালো আসবে। একটু সময় নিয়ে মশলাটা কষাতে হবে। এই পর্যায়ে দিয়ে দিব পানি, দিয়ে দিব মাছ। মাছটা ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিব কাঁচামরিচ, ঢাকনা দিয়ে দিব। মাছ কষানো শেষ, মাছটা তুলে নিব। মাছগুলো সুন্দর করে তুলে নিতে হবে। দিয়ে দিব আলু। আলুটা একটু কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দিব বেগুন। বেগুন আলু একসাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নিব। আবার ঢাকনা দিয়ে দিব দশ মিনিটের জন্য। আলু বেগুন ভালো করে কষিয়ে নিয়েছি, দিয়ে দিব গরম পানি। আপনারা চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য। গরম পানি দিলে তরকারির টেস্ট কয়েক গুণ বেশি বেড়ে যায়। দিয়ে দিব গরম পানি। এই পর্যায়ে দিয়ে দিব মাছ,
মাছটা।
দিয়ে দিলাম ধনিয়ার পাতা। এখন একটু ঢাকনা দিয়ে দিব দশ মিনিটের জন্য। ফাইনালি আমার রান্না শেষ। খুবই টেস্ট হয়েছে। তোমরা খেলে তাড়াতাড়ি চলে আসো আমার বাসায়।